আজকের ভিডিও আপনি আপনার নিজের জন্য সবথেকে best Mutual Fund কীভাবে বাছবেন এবং সেটাতে ইনভেস্ট করবেন। মার্কেটে প্রায় 3 থেকে 5 হাজার রকমের মিউচুয়াল ফান্ড স্কিম রয়েছে, তো আপনি তো একদমই হতাশ হয়ে যাবেন best Mutual Fund খুঁজতে খুঁজতে। তো আমি আপনাকে জানিয়ে দিচ্ছি কোন ধরনের মিউচুয়াল ফান্ডে আপনার ইনভেস্টমেন্ট করা উচিত। তো অবশ্যই আমি আপনাকে একটা অ্যালার্ট দিয়ে দিচ্ছি, best Mutual Fund বলে ইউটিউবে অনেকে সার্চ করে থাকেন, তো এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি। কারণ আমি বলে দিচ্ছি বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট থেকে থাকে মানুষের। আমি ইনভেস্টমেন্ট করছি মানে আমি হাই রিটার্ন নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে গ্রো থেকে খুব, যেহেতু বর্তমানে গ্রো সবথেকে পপুলার মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে, তাই আমি গ্রো থেকে দেখাচ্ছি। আপনি আপনার মন মতন অ্যাপ থেকে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। প্রায় এই সমস্ত রকমের স্কিম আপনি যে কোনো মিউচুয়াল ফান্ড স্কিম অ্যাপে পেয়ে যাবেন, ইনভেস্টিং অ্যাপে পেয়ে যাবেন। তো আপনি এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কালেকশান করা দেওয়া আছে। যে সমস্ত মিউচুয়াল ফান্ড হাই রিটার্ন দিয়েছে, তো সে সমস্ত মিউচুয়াল ফান্ড হাই রিটার্নে শো করবে। large cap Mutual Fund মানে কি, যে সমস্ত মিউচুয়াল ফান্ড কোম্পানি ম্যাক্সিমাম তাদের টাকা ফান্ডস বড় বড় কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে, তাকে large cap Mutual Fund বলে। মিড ক্যাপ Mutual Fund মাঝারি, না ছোট না বড়, মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করে থাকে। এবং কথা হলো আজকের টপিক, কোন মিউচুয়াল ফান্ড সবথেকে বেস্ট আপনার জন্য। আপনার যদি চাই প্রত্যেক বছরে 20 থেকে 40% রিটার্ন প্রত্যেক বছরে, তাহলে আপনাকে অবশ্যই চুজ করতে হবে স্মল ক্যাপ ফান্ড। তো অবশ্যই আপনাকে কেন আমি মনে করিয়ে দিচ্ছি, স্মল ক্যাপ ফান্ড গত 5 বছর 10 বছর হারে আমি অনেক টেস্ট করে নিয়েছি, স্মল ক্যাপ ফান্ড সব থেকে বেশি রিটার্ন দিয়ে থাকে, কারণ তারা ছোট কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে থাকে তাদের সমস্ত ম্যাক্সিমাম টাকা। তো আমি স্মল ক্যাপ ফান্ডে যখনই আমি ক্লিক করে দিচ্ছি, এখানে আপনি আপনার করে দেখে নিতে পারবেন, আপনি হয়তো কিছু জানেন না। এখানে আপনি 5 বছরে সিলেক্ট করে দেবেন, মানে 5 বছরের হারে প্রত্যেক বছরে 40% কিন্তু রিটার্ন দিয়েছে এই মিউচুয়াল ফান্ড কোম্পানির স্কিমটা। বিভিন্ন রকম কোম্পানির মিউচুয়াল ফান্ড স্কিম লিস্টেড আছে। স্মল ক্যাপ, যারা small cap mutual fund small cap বা ছোটো কোম্পানিতে ইনভেস্ট করে যে সমস্ত মিউচুয়াল ফান্ড স্কিম, শুধু তাদেরই এখানে লিস্টিংটা থাকবে। তো এখানে আপনি ওভারঅল দেখতে পাচ্ছেন প্রায় 30%-এর ওপরে, 5 বছরে যদি আমি হিস্ট্রিটা দেখি প্রায় 30%-এর ওপরে। মানে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, যদি কিছু না জেনে থাকেন তো আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি একটা ফান্ডে ক্লিক করে ফার্স্ট হায়েস্ট রিটার্ন দিচ্ছে যেই ফান্ড, সেটাতে ক্লিক করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন quant small cap fund direct plan growth, মানে এই মিউচুয়াল ফান্ড হাউসটা কিন্তু এই স্কিমটা কিন্তু আপনাকে টাকাগুলো স্মল ক্যাপ মানে ছোটো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে থাকে, তাই বেশি রিটার্ন অবশ্যই পাওয়া যায়। লাস্ট 5 বছরের আমি হিস্ট্রিক্যালি মেরে দিয়ে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন 5 ইয়ার্স অ্যানুয়ালাইজ রিটার্ন, মানে প্রত্যেক বছরে 40% করে রিটার্ন দিয়েছে লাস্ট 5 বছর হারে। এবং লাস্ট 3 বছর হারেও দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু লকডাউন পর থেকে প্রত্যেক বছরে 47%, মানে লাস্ট আপনি 3 বছর আগে যদি আপনি 1 লাখ টাকা এখানে রাখতেন, প্রত্যেক বছরে অ্যাভারেজ আপনার লাভ হতো 47,000 টাকা। আপনি ভাবতে পারছেন? তো এইভাবে আপনি আপনার পছন্দের best Mutual Fund চয়েস করতে পারেন। আমি আরও দেখিয়ে দিচ্ছি। এবং আপনি ভয় পাচ্ছেন, যেমন দেখুন small cap fund high growth রয়েছে, তেমন মার্কেটে যদি কোনো বড় ধরনের ক্র্যাশ আসে, বড় কিন্তু রিস্কও থেকে থাকে। স্মল ক্যাপ ফান্ড কিন্তু সেই রকমভাবে সবথেকে বেশি মার্কেটটা পড়ে, মার্কেট কিন্তু নিচে নেমে আসে, মানে আপনার ইনভেস্টমেন্ট টাকাটা বেশি লসে যাবে। এই হচ্ছে ব্যাপার। এবং আপনি চাচ্ছেন না লার্জ ক্যাপ না মিউচুয়াল ফান্ড, আপনি মাঝামাঝি কোম্পানি যে সমস্ত রয়েছে সেগুলোতে ইনভেস্টমেন্ট করবেন। তো তার জন্য আপনাকে mid cap mutual fund choose করতে হবে। আপনি আপনার পছন্দের মিউচুয়াল ফান্ড হাউসের স্কিম চুজ করতে পারেন, but mid cap mutual fund choose করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটা দেখতে পাচ্ছি, দেখুন Motilal Oswal mid cap fund direct growth. তো এটা দেখতে পাচ্ছেন 29% 5 বছর হারে প্রত্যেক বছরে অ্যাভারেজলি 29% রিটার্ন দিয়েছে। মানে আপনি 1 লাখ টাকা রাখলে প্রত্যেক বছরে অ্যাভারেজ প্রফিট 29,000, আপনি ভাবতে পারছেন? তো এইভাবে আপনি আপনার পছন্দের মিউচুয়াল ফান্ড চুজ করতে পারেন। এবং আপনি যদি চান বড় কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আপনার টাকাটা কিন্তু লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, যেখানে যদি গত 5 বছরের রিটার্নটা চেক করি, ওভারঅল 15 থেকে 20%-এর মধ্যে রিটার্ন দিয়েছে। এই যে রিটার্নগুলো দিয়েছে এগুলো কিন্তু কখনোই ভবিষ্যতের ইন্ডিকেটার নয়, মানে এই রিটার্নগুলোই যে ভবিষ্যতে দেবে এরকম কোনো গ্যারান্টি নেই। মোটামুটি এক্সপেক্ট করতে পারেন যে এই ধরনের মিউচুয়াল ফান্ড স্মল ক্যাপ মানে বেশি রিটার্ন দেবে, আর মিড ক্যাপ মানে মাঝামাঝি কোম্পানি, সেগুলো কিন্তু প্রায় স্মল ক্যাপের মতন রিটার্ন দিতে পারে বা বড় কোম্পানির মতন। বাট বড় কোম্পানি কিন্তু স্মল ক্যাপের তুলনায় একটু কমই রিটার্ন দিয়ে থাকে, কারণ সেগুলো খুবই বড়, তো আর সেগুলো কত বড় হবে, এই হচ্ছে ব্যাপার। এবং এখান থেকে আপনি যদি চান যে সমস্ত মিউচুয়াল ফান্ডে মানুষ রীতিমতো প্রচুর ইনভেস্টমেন্ট করে থাকে, এসআইপি করে থাকে, সে সমস্ত ফান্ড পপুলার ফান্ডে শো করবে। যেমন Parag Parikh flexi cap fund direct plan growth, এটা খুবই পপুলার হয়েছে, তো যার কারণে এখানে গ্রোথে শো করছে। তো আপনি কিন্তু এইভাবে এখানে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। আর মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে যদি না পারে থেকে থাকেন, তো আমি সমস্ত কিছু প্রসেস আপনাকে বলে দিচ্ছি। ধরুন আপনি এই মিউচুয়াল ফান্ডটা চুজ করলেন, Parag Parikh flexi cap fund, তো এটাতে ক্লিক করতে হবে। এরপরে আপনি আপনার পারফরমেন্স ইত্যাদি দেখতে পারবেন, প্রিভিয়াস পারফরমেন্স, যে গত 5 বছরে কত রিটার্ন দিয়েছে। এখানে কিন্তু ওভারঅল 5 বছর রিটার্ন দেওয়া নেই, মানে 5 বছরে অ্যানুয়ালাইজ রিটার্ন দেওয়া, মানে প্রত্যেক বছরে কত পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে অ্যাভারেজলি সেটা দেওয়া। এবং রেটিং 5 স্টার, অবশ্যই রেটিংটা চেক করে নেবেন। এবং মার্কেটে আপনি যদি কত টাকা ইনভেস্টমেন্ট করেন এবং রীতিমতো এই রিটার্নটা যদি দেয়, আপনার গোল অ্যামাউন্ট কত হতে পারে, সমস্ত কিছু দেওয়া এখানে, ঠিক আছে।
এবং আপনি যেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন সেই মিউচুয়াল ফান্ড তো ইকুইটি মিউচুয়াল ফান্ড আমি দেখালাম যতগুলো সবই ইকুইটি মানে শেয়ার মার্কেট রিলেটেড। তো সেই মিউচুয়াল ফান্ড মানে স্কিম কোথায় ইনভেস্ট করছে, কোন কোন কোম্পানিতে, সেগুলো আপনি এখান থেকে লিস্ট দেখে নিতে পারবেন। আপনার টাকা কত পার্সেন্ট কত পার্সেন্ট করে ইনভেস্টমেন্ট, মানে আপনি যদি 100 টাকা এখানে ইনভেস্ট করেন এই স্কিমটাতে, তাহলে আপনার 8% টাকাটা HDFC ব্যাংকে যাবে, বাজাজ হোল্ডিং অ্যান্ড ইনভেস্টমেন্টে 6.99% যাবে। এই রকমভাবে সিস্টেমগুলো আপনি খুব ক্লিয়ারভাবে দেখতে পারেন। এবং রিটার্ন অ্যান্ড র্যাঙ্কিংয়েও আপনি চেক করতে পারেন যে কীরকম র্যাঙ্কিং পারফরমেন্স, এবং সিমিলার ফান্ড মানে এই একই রিলেটেড অন্য মিউচুয়াল ফান্ড হাউসের ফান্ড আপনি দেখে নিতে পারবেন। এবং সবথেকে মেন ব্যাপার হল এক্সপেন্স রেশিও, প্রত্যেক বছরে 0.56%, 0.66% কিন্তু 56% কিন্তু টাকা আপনার চার্জ মানে নেবে এই মিউচুয়াল ফান্ড হাউস। ওখান থেকে আপনার টাকাটা মানে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করা থেকে ওখান থেকে মাইনাস হতে থাকবে, খুব সহজ, একদম লোয়েস্ট। তো এভাবে চাইলে আপনি ওয়ান টাইম মানে একবার যদি ইনভেস্টমেন্ট করতে চান, এখানে মিনিমাম এটাতে রয়েছে 1000 টাকা ইনভেস্টমেন্ট হবে। বিভিন্ন রকম মিউচুয়াল ফান্ড স্কিমের ক্ষেত্রে বিভিন্ন রকম অ্যামাউন্ট থেকে থাকে। এটাতে ওয়ান টাইম মিনিমাম ইনভেস্টমেন্ট করতে হলে আপনাকে 1000 টাকা ইনভেস্ট করতে হবে, ঠিক আছে। আর যদি এসআইপি করতে চান, এখানে এসআইপির অ্যামাউন্টও 1000 টাকা। তো এইভাবে আপনি আপনার মান্থলি এসআইপিও সেট করতে পারেন। আপনি এসআইপি করছেন এই নয় যে আপনাকে প্রত্যেক মাসে দিতেই হবে, না দিলে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে বা আপনার কোনো পেনাল্টি কাটবে, এরকম কোনো ব্যাপার নেই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। আপনি টাকাটা ইনভেস্ট করছেন মানে আপনার ইনভেস্ট হচ্ছে, আপনার নামে আপনার প্যান কার্ড অনুযায়ী একটা ফোলিও তৈরি হয়ে যাচ্ছে, সেখানে আপনার ফোলিও নাম্বারও থাকছে, আপনি দেখে নিতে পারেন। এবং এই ইনভেস্টমেন্ট টাকাটাও কিন্তু খুবই সুরক্ষিত। আপনি গ্রো অ্যাপের মাধ্যমে ইনভেস্টমেন্ট করছেন মানে আপনার টাকাটা গ্রো অ্যাপ তুলে নিতে পারে, এরকম মানে একদমই ভয় পাওয়ার কোনো কারণে। এটা সেবি রেগুলেটেড এবং হাইলি রেগুলেটেড, যার কারণে আপনার একদমই ভরসাযোগ্য। তবে ইনভেস্টমেন্ট করার সময় কিছু তথ্য মাথায় রাখবেন, বিভিন্ন রকম আপনারা ভুলভাল মিউচুয়াল ফান্ড স্কিম চুজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আমি একটা ব্যাপার দেখিয়ে দিচ্ছি, কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলে অবশ্যই একটু চেক করে নেবেন কোনোটা লকিং পিরিয়ডের মধ্যে রয়েছে কিনা। কারণ এই দেখতে পাচ্ছেন এটা 3 ইয়ার্স লকিং পিরিয়ডের মধ্যে রয়েছে, মানে আপনি যদি আজ ইনভেস্টমেন্ট করেন প্রায় 3 বছর এই টাকাটা আপনি উইথড্রল করতে পারবেন না, কোনোভাবেই পারবেন না 3 বছর উইথড্রল করতে। তো এইরকম সমস্ত ডকুমেন্টগুলো ভালোভাবে পড়ে নেবেন স্কিম রিলেটেড, কত রিস্ক। দেখুন এটা ভেরি হাই রিস্ক, মানে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট মানেই কিন্তু রিস্ক, তাই এখানে ভেরি হাই রিস্ক দেওয়া। তো এইভাবে আপনি আপনার পছন্দ মতন কিন্তু মিউচুয়াল ফান্ড চয়েস করে নিতে পারেন, ঠিক আছে। পছন্দ অবশ্যই রেটিং চেক করবেন, এগুলো পপুলারিটি চেক করবেন, তারপরে ইনভেস্টমেন্ট করবেন। এবং আমি আপনাকে বলেই দিলাম খুব সহজভাবে, স্মল ক্যাপ ফান্ড কিন্তু বেশি রিটার্ন দিয়ে থাকে, আর মিড ক্যাপ ফান্ড মাঝামাঝি ওই 25 থেকে 30%, আর large cap fund 20%, 18% এইরকম হারে। এই রকম ব্যাপার মিউচুয়াল ফান্ডের ব্যাপারটা। মিউচুয়াল ফান্ড পুরোটাই মার্কেট রিলেটেড, তাই এখানে আপনার ইনভেস্টমেন্ট করা টাকা কিন্তু মাইনাসেও আসতে পারে। আজকে আপনি ইনভেস্ট করলেন, এক সপ্তাহ পরে দেখলেন সেই টাকাটা কিছু পার্সেন্ট কমে গেছে, তো ভয় পাওয়ার কোনো কারণেই, মার্কেটের ইনভেস্টমেন্ট জিনিসটাই এরকম। এটা কোনো ফিক্সড ডিপোজিট বা অন্য কোনো পলিসির মতন নয় যে আপনার প্রিন্সিপাল টাকাটা কিন্তু কোনোভাবেই মাইনাস হবে না, কারণ এখানে এটা share market related fund, equity fund, mutual fund আমি যতগুলো দেখালাম, মিউচুয়াল ফান্ডের কিন্তু অন্যান্য সিস্টেমও আছে অ্যাসেট ক্লাসে ইনভেস্টমেন্ট করার। তো মিউচুয়াল ফান্ড সম্পর্কে যদি সামান্যতম বা আপনার অভিজ্ঞতা হয়ে থাকে তো আপনি একটা ভিডিওতে লাইক করে দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মিউচুয়াল ফান্ড কিন্তু খুবই ভালো, আজকালকার দিনে পপুলারিটি প্রচুর পাচ্ছে। মিউচুয়াল ফান্ড এতটাই পপুলার হয়ে গিয়েছে যে যে কেউ মানুষ কিন্তু এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারে খুবই সহজে এবং এখান থেকে যথেষ্ট পরিমাণে লাভ নিতে পারে শেয়ার মার্কেট থেকে। শেয়ার মার্কেটের কোনো নলেজ যেই ব্যক্তির নেই সেও কিন্তু এই মিউচুয়াল ফান্ড থেকে খুব ভালো পরিমাণে টাকা অর্জন করতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। মিউচুয়াল ফান্ড সম্পর্কে সামান্যতম ভিডিও রয়েছে চ্যানেলে, আশা করি দেখে আসতে পারেন। খুবই সহজতম উপায়ে মিউচুয়াল ফান্ড সম্পর্কে আমি ডিটেলস ভিডিও দিয়ে থাকি। তো গ্রো অ্যাপ থেকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করার জন্য আজকাল শয়ে শয়ে অ্যাপ রয়েছে, বাট গ্রো অ্যাপ সব থেকে পপুলার, এরা প্রচুর মার্কেটিং করেছে, তাই বিভিন্ন রকম অ্যাডসের মাধ্যমে এত পপুলার হয়ে গেছে গ্রো অ্যাপ। এবং ইন্টারফেসও যথেষ্ট ভালো একজন মানুষ বোঝার ক্ষেত্রে, এবং খুব বাস্কেট খুব সাজিয়ে দেওয়া আছে কালেকশান, যাতে best mutual fund user choose করে নিতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. Joy Hind, Vande Mataram.